যে তোমাকে দেখিয়ে দিচ্ছি এই দৃশ্যগুলো, পাঁচশো বিঘের উপরে জায়গা পড়ে গেছে এখানে, আর এলাকার লোক খুব আতঙ্কে। আর যেমন আমি আগেও বললাম যে এখানে তো জমি জায়গা তো নেই, এই এটা তো দূরেরই কথা, কিন্তু এখান থেকে যে বাড়ি ঘরগুলো কোথাও নিয়ে ঠাঁই নিবে কোনো বাঁধের উপরে বা কোনো আত্মীয়ের জায়গাতে, সেই ট্র্যাক্টরে ভাড়া পর্যন্ত নেই। তো মতিউর রহমান ভাই, তুমি অবশ্যই আসবে, বিগ রিকোয়েস্ট তোমার প্রতি, আর অনেক শ্রদ্ধা সম্মান। তো তুমি যদি আসো এখানকার এলাকার মানুষ খুব খুশি হবে। তোমার মতো উদার মনের মানুষ আমরা আমার লাইফে দেখিনি। তুমি যদি আমাদের এলাকায় পা দিয়ে দাও তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে। পয়সা অনেকেরই কাছে আছে, অনেকের কাছে কোটি কোটি টাকা রয়েছে, কিন্তু পয়সা থাকলে হবে না, অসহায় মানুষদের পাশে থাকতে হবে। মহান আল্লাহ আমরাকে সবাইকে বানিয়েছেন, আর মানবকুলে জন্ম পাওয়াটাই আমাদের সৌভাগ্য। আর মানুষ হয়ে যদি অসহায় মানুষদের পাশে না দাঁড়াতে পারলাম, সে আবার সমর্থ থাকা সত্ত্বেও, এটা খুব লজ্জার বিষয়। তো দাদা তুমি আসবে, রিকোয়েস্ট রইল। আর ভিডিওটাকে সকলে শেয়ার করবে আর মতিউর রহমান ভাইকে ট্যাগ করবে। ভালো থাকবে। এই যে এলাকাটা দেখিয়ে দিই আরো। তো এই যে ভাই দেখে নাও এলাকাগুলো, আর আরো ওইদিকে বাড়ি আছে, আমি দেখাচ্ছি, ভিডিওগুলো করছি। আর এটাই একটা স্পার ছিল, আর এটার উপরে আমাদের ভরসা ছিল, আর এটা আমাদের সাহস ছিল, কিন্তু এটাও গঙ্গার গর্ভে তলিয়ে গেল। আসসালামু আলাইকুম মতিউর রহমান ভাই, বিশেষ করে আমি এই ভিডিওটা বানাচ্ছি মতিউর রহমান ভাইয়ের জন্য। তো ভাই গরিবের আন মান শান, গরিবের ভাইজান, গরিবের দাতা, গরিবের মাসিহা মতিউর রহমান ভাই, mothabari থানা, পঞ্চানন্দপুর ওয়ান, সুলতানটোলা এই গঙ্গা ভবন। এখানে চারশো পরিবার এলাকা ছেড়ে চলে গিয়েছেন, যাদের মানে খুব খারাপ অবস্থা, খেতে পাচ্ছেন না, কারণ ওনারা আর কাজে যেতে পারছেন না, কি করে খাবেন। তো দেখেলেন ওদের অবস্থাগুলো। এদিকে আসো ক্যামেরা নিয়ে আসো, আসো আগে আসো। এই যে দেখছেন, এই যে দেখছেন মতিউর রহমান ভাই, এই যে একটু একদিনই আসুন। তো মতিউর রহমান ভাই এই যে দেখছেন, এই যে একটা চৌকি রয়েছে এখানে, আবার যে ঘুমাবেন তো তারও কিছু জিনিসপত্র নেই যে কিভাবে ঘুমাবেন, রাত কাটাবেন। এই যে তিরপাল টাঙিয়ে এলাকাবাসী থাকছে। তো আমি এখানে আরো অনেককে রিকোয়েস্ট করতে পারতাম আমার ভিডিওর মাধ্যমে, প্রধান মেম্বার, এমপি, এমএলএ, নেতা মন্ত্রী, কিন্তু মতিউর রহমান ভাই তুমি যেভাবে কাজ করছো, তোমার কাজ বড় বড় নেতা মন্ত্রীকে হার মানিয়ে দিতে পারে। তুমি ডাইরেক্ট কাজ করছো, মানুষের পাশে গিয়ে, মানুষের কাছে গিয়ে কাজ করছো। আমি অনেক ভিডিও তোমার দেখেছি, আমিও একজন ছোটোখাটো সোশ্যাল ওয়ার্কার, তোমার তুলনায় আমি কিছুই নাই, একদম তুচ্ছ নিরীহ প্রাণী। তো তোমার দেখেই আমরা অনেক কিছু শিখেছি। তো তোমাকে জোরহাত করে রিকোয়েস্ট মতিউর রহমান ভাই, যদি তোমার হাতে সময় থাকে তুমি পঞ্চানন্দপুর সুলতানটোলা একবার আসো, তোমার খুব দরকার এখানে। তুমি আসলে খুব খুশি হবে এই এলাকাবাসী, আর এই এলাকাবাসী গরিব দরিদ্র অসহায় মানুষের মুখে হাসি ফুটে উঠবে ফুলের মতো। তো মতিউর রহমান ভাই, বারবার তোমার নাম বলছি, আর প্রত্যেককে যারা এই প্রত্যেককে যারা মতিউর রহমান ভাইয়ের ফ্যান রয়েছে, মতিউর রহমান ভাইকে ফলো করো, প্রত্যেকে এই ভিডিওটা মতিউর রহমান ভাইকে ট্যাগ করো, আর মতিউর রহমান ভাই যেন এখানে আসে। তো এই যে দেখলেন, তো এই যে মতিউর রহমান ভাই বাড়িগুলো দেখে নেন, এই যে এরা কিভাবে বসবাস করছেন, এই যে তিরপাল টেঙে আছে। এখানে অনেক পরিবার রয়েছে মতিউর রহমান ভাই যাদের কোনো জায়গায় কিনা নেই, তো ওরা কোথায় গিয়ে থাকবে, কোথায় গিয়ে ঠাঁই নেবে, মাথা ছাদ পর্যন্ত নেই। তো ভাবেন এনারা কত কষ্ট আছে। আর শুধু জায়গা বলে নয় মতিউর রহমান ভাই, এখান থেকে যে ভাড়া করে ট্র্যাক্টরে মালগুলো কোথাও যেন একটা বাদে বা মামা খালা ফুপা চাচা নানির জায়গাতে রাখবে, সেই ট্র্যাক্টরের ভাড়া পর্যন্ত নেই। একটা ট্র্যাক্টরের ভাড়া এক হাজার টাকা, তো সেই ভাড়াটাও নেই এইসব পরিবারের কাছে যে নিয়ে যাবে। তো আপনি যদি আসেন খুব উপকার হবে। আমরা এলাকা মানুষ, এলাকার সবাই মিলে আপনাকে welcome করব। আর আপনি আসবেন, আপনার সাথে আমরা থাকবো, আর প্রতিটা এলাকার গরিব অসহায় মানুষদের সাথে আপনার দেখা করাবো। এই যে দেখে নেন, নিয়ে আসুন, এটা পুরোটা ঘুরিয়ে দাও। এই যে দেখেলেন মতিউর রহমান ভাই, এই যে পুরো এলাকাটাই দেখেলেন কি অবস্থা রয়েছে এখানে। মানে আপনি একজন মাসিহা হয়ে এক আসেন, গরিবের দাতা আপনি আসেন, আপনাকে অনুরোধ আবার রিকোয়েস্ট করছি মতিউর রহমান দাদা, প্রত্যেককে মতিউর রহমানকে এই ভিডিওটা ট্যাগ করবেন, শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, যেন উনি দেখতে পান। আর আপনি আসেন আর না আসেন, আপনি যদি আমার ভিডিওটা দেখে নেন তো আমার জীবন ধন্য হয়ে যাবে মতিউর রহমান ভাই। তো আর ওইদিকেও নদীর দিকেও নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মতিউর রহমান ভাই কিভাবে কাজ চলছে, সব এগুলো ফেলা হবে নদীতে গঙ্গা প্রতিরোধ করার জন্য। তো মতিউর রহমান ভাই অবশ্যই আসবে গরিব অসহায়দের পাশে আর দাঁড়াবে আর মানবতা পরিচয় দিবে।